দুই বাংলা এখন অপেক্ষায় দিন গুনছে তাদের বংক্রাশের বিয়ের মুহূর্তের জন্য। বিয়ে মানে দুজন দুজনের সবটা জেনে শুনে নিয়ে তারপর হয় বিয়ে। সেখানে যখন দুজনের মনের মিলের পাশাপাশি জীবনের প্রতিটা জিনিস মিলেমিশে একাকার হয়ে যায়, তখন তারা যেন রাজযোটক। তাই হলো এবার কৌশাম্বী অদ্রিতের জীবনে পুরো যেন রাজযোটক। অনেকেই আদৃত রায় আর সৌমিতৃষা কুণ্ডুর জুটিটা বাস্তবে পরিণতি পায়নি বলে কষ্ট পেয়েছেন, বিশেষ করে মিঠাই প্রেমীরা। তবে তাদের সেই খারাপ লাগা এবার অন্তত ঘুচবে। যেভাবে একই দিকে পছন্দ চলে যাচ্ছে কৌশাম্বী আর আদৃতের, তাতে স্পষ্ট একে অপরের জন্য তারা কতটা পারফেক্ট। নয়ই মে হাওড়ার এক ব্যাঙ্কোয়েটে বিয়ে আদ্রিসাম্বী জুটির, আর এগারো তারিখ রিসেপশন। আপাতত এই জুটির ভক্তরা রয়েছেন আনন্দের সপ্তম স্বর্গে। একটি ফ্যান পেজের তরফে দুই তারকার ভিডিও আপলোড করা হয়েছে অনলাইনে, যেখানে দেখা যাচ্ছে র্যাপিড ফায়ারে পছন্দ অপছন্দ নিয়ে প্রশ্ন করা হচ্ছে তাদের। আর আশ্চর্য হলো, আলাদা আলাদা সময়ে উত্তর দিলেও দুজনের পছন্দ একেবারে এক, যা দেখে আদৃত কৌশাম্বীকে রাজযোটক বলে অভিহিত করল তাদের ভক্তরা। আদৃতের কাছে প্রশ্ন ছিল মেয়েদের কোন পোশাক তার বেশি পছন্দ, তাতে জবাব আসে শাড়ি। অন্যদিকে কৌশাম্বী জানান পছন্দের মানুষকে পাঞ্জাবিতেই দেখতে সবচেয়ে বেশি পছন্দের। পছন্দের মাছ দুজনেরই ইলিশ, এমনকি ঘোরার জায়গা নিয়েও বড্ড মিল তাদের। দুজনেই ভালোবাসেন পাহাড়, আর পাহাড়ের মধ্যে দুজনেরই পছন্দ দার্জিলিং। এমনকি হাউস পার্টিও একইভাবে ভালোবাসেন তারা। পছন্দের এত মিল থাকলে মনের মিল তো হবেই। মিঠাই ধারাবাহিক চলাকালীন একে অপরের প্রেমে পড়েন তারা। যদিও প্রথম দিকে চরম কটাক্ষের মুখে পড়তে হয় এই সম্পর্ককে। আদ্রি সৌমিতৃষা জুটির ভক্তরা চেয়েছিলেন রিয়েল লাইফেও তারা একে অপরের সঙ্গে প্রেম করুন, আর সেটা না হওয়ায় সিরিয়ালের দিদির প্রেমে পড়ায় শুরু হয় নোংরা ট্রোল। এমনকি মিঠাই সেটে বেশ একটা ঠান্ডা লড়াই ছিল আদৃত সৌমিতৃষার মধ্যে। সিরিয়ালের সকল তারকার সঙ্গে রিল ভিডিও শেয়ার করলেও কোনোদিন আদৃতের সঙ্গে ভিডিও দেননি সৌমিতৃষা। উল্টো দিকে আদৃত নিজে অবশ্য রিল বানান না একেবারেই, সেভাবে অ্যাক্টিভ নন সোশ্যাল মিডিয়াতেও। এমনকি কিছুদিন আগে মিঠাই সিরিয়ালের রিইউনিয়ন পার্টিতে প্রায় গোটা কাস্ট ছিল উপস্থিত, ছিলেন কৌশাম্বী আদৃত, সেখানেও মিসিং ছিলেন সৌমিতৃষা। বিয়ের দিন একেবারে লাল বেনারসিতে টুকটুকে বউ সাজবেন কৌশাম্বী, আর অন্যদিকে আদৃত পরছেন ধুতি আর পাঞ্জাবি। অধীর অপেক্ষায় দিন গুনছে গোটা টলিউড।